Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। আমি শম্পা, নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন আরও একটি ভিডিও। তো সকালবেলা ঘুম দিয়ে উঠেই আজকে বাসন মাজা দিয়ে ভিডিওটি শুরু করলাম। গতকাল রাতে অনেক বাসন বেরিয়েছিল, প্রেশার কুকারে ভাত করেছিলাম, প্রেশার কুকারটা, তারপরে খাবার থালা, সন্ধেবেলা চায়ের বাসন, কারণ আমার ঘরের থেকে কলপাটটা অনেকটাই দূরে, আমাকে মানে সন্ধ্যের পরে না আর বাসন নিয়ে আজকে আসিও নি, মাজাও হয়নি, তার জন্য অনেক বাসন বেরিয়ে গেছে। তো ভাবলাম ঘুম দিয়ে উঠেই আগে বাসনটাকে মেজে নিই, মেজে তারপরে অন্য কাজ করব। তো চলো আমি বাসনগুলো মেজে নিই। আর আজকে যেহেতু বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়লে না যাদের বাইরে কাজ করতে হয় খুব অসুবিধা হয়। আমি দেখো পুরো ভিজে গেছি, মানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, পুরো মাথাটা আমার ভিজে গেছে বৃষ্টিতে। কি করব, বাইরে যেহেতু কল, বাইরে তো আসতেই হবে। তো বাসন মেজে বাসি নাইটিটা চেঞ্জ করে আমি চা বানিয়ে নিলাম। আজকে যেহেতু কাচাকুচি করব না, কারণ আজকে রোদ উঠবেও না, বৃষ্টি পড়ছে, তার জন্য আজকে কাচাকুচি করব না। তার ঘরে এসে আমি চা বানিয়ে নিলাম। তো চলো চাটা খেয়ে নিই। আর আজকে না খুব ঠান্ডা লাগছে, যার জন্য আমি ফুল হাতা নাইটিগুলো বের করে আবার পরে ফেলেছি, কারণ খুব হাওয়া দিচ্ছে। হাওয়াটা কম হচ্ছে কিন্তু বৃষ্টিটা ভালোই পড়ছে, সারা রাতে বৃষ্টি হয়েছে। তো হচ্ছে গিয়ে সারা রাত বলতে আমি 2টোর থেকে জাগনা পেয়েছি, দেখি বৃষ্টি পড়ছে। তো তারপর চা তো খেয়ে নিলাম, খেয়ে আমি বাসি নাইটিটা ধুতে চলে এলাম কলপারে। ঘরে বসে চা খেয়ে নিলাম, তারপর আবার রাস্তা দিয়ে ঘুরে ঘুরে আসলাম। কি করব, যতদিন না ঘরের মধ্যে সমস্ত কিছু করে নিতে পারছি, মানে সিন রান্নার জায়গাটা, ততদিন আমাকে বাইরে এসেই করতে হবে। আর যদিও জামা কাপড় কাচাকুচি আমাকে বাইরে এসেই করতে হবে, সিনটা থাকলে কি চায়ের বাসন, হালকা বাসন আমি হচ্ছে গিয়ে সিনেই মেজে নিতে পারবো। দেখি তোমাদের আশীর্বাদে কবে ওটা করতে পারি। তো যাই হোক, এদিকে নাইটিটা তো ভালো করে ধুয়ে নিচ্ছি। বৃষ্টি পড়ছে, কোথায় মেলবো? আমাদের ঘরের সাইডে দেওয়াল দিয়ে একটা দড়ি বেঁধে নিয়েছি, মানে ওখানে না বৃষ্টির জল আর কি পড়ে না। টালিটা ওখানে একটা করে টালি বেশি করে দেওয়া আছে, তো ওখানে জল পড়ে না। তো ভাবছি নাইটিটা ধুয়ে ওখানেই মেলে দিই, আর ওখানে সারাদিন থাকলেও অসুবিধা হবে না, রাত্রে তুলে নেব। তো এই যে আমি নাইটিটা মেলে দিই, দিয়ে এইবারে রান্না বান্নার মধ্যে যাব। গতকালের লোটে মাছ নিয়ে ফ্রিজে রাখা ছিল, ওই লোটে মাছটাই করব। আর গতকালের ডাল রয়েছে, আজকে ডাল করতে হবে না, মেয়ের জন্য আবার লোটে মাছের বড়াও করতে হবে। তো চলো এবার আমি ঘরে যাই, ঘরে গিয়ে দেখি রান্নাটা বসিয়ে দিই। তো আজকে একবারে বড় হাঁড়িতেই ভাত বসিয়ে দিচ্ছি, দুবেলার ভাত, আর থাকলে পরের দিন সকালে ছেলে মেয়ে খেয়ে নেবে গরম করে দিলে, তার জন্য বড় হাঁড়িতেই বসিয়ে দিলাম আজকে ভাতটা। আর ঠান্ডা ঠান্ডাও আজকে ওয়েদার আছে, ভাতটা নষ্টও হবে না, তার জন্য আজকে বড় হাঁড়িতেই ভাতটা বসিয়ে দিচ্ছি। তো চলো আমি ভাতটা বসিয়ে দিই, তোমরা সঙ্গে থাকো। আর আজকে সব রান্না গ্যাসেই হবে, কারণ গতকাল বৃষ্টিতে সমস্ত কাঠ ভিজে গিয়েছে। তো ভাত বসিয়েছি, ভাত বসিয়ে এবার আমি এই ঘরে চলে এসেছি, এসে বিছনাটাকে তুলে নেব। আর আমি রান্না করতে গিয়েছিলাম যখন আমার ঘর ভাঙা ছিল ওই বেড়ার ঘরে, তো গ্যাসটা ওই বেড়ার ঘরেই রয়েছে, আমি ও ঘরে রান্না করতে যাচ্ছি। তো ও ঘরে ভাতটা বসিয়ে রেখে আবার আমি আমার ঘরে চলে আসলাম। আমার ঘরে এসে বিছনাটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর দেখো গতকাল রাতে ঠান্ডা লাগছিলো বলে ব্ল্যাঙ্কেট বের করে নিয়েছিলাম, মানে ব্ল্যাঙ্কেট বের করে গায়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, মানে এতই শীত করছিল। তো যাই হোক, বিছনাটা আমি সুন্দর করে গুছিয়ে নিই। আর এই বিছনা গোছাতে প্রচুর টাইম লাগে, বিশেষ করে যতক্ষণ ব্ল্যাঙ্কেট থাকবে ততক্ষণ তো বিছনা গোছাতে টাইম লাগবেই। আর দেখবে ঘুম দিয়ে উঠে না বিছনাটা বেশ টান টান করে না গোছানো পর্যন্ত না যেন ভালো লাগে না। বিছনাটা যতক্ষণ টান টান করে গোছানো হবে তারপরেই দেখবে বেশ ঘরটা একটু ভালো লাগে দেখতে। তো চলো আমি বিছনাটা তুলে নিই। তো বিছানা গুছিয়ে আমি আবার রান্নাঘরে চলে আসলাম। এসে দেখি ভাতটা ফুটছে, অনেকক্ষণই হয়েছে ভাতটা বসিয়ে ও ঘরে গেছি, তো বিছনা তুলেছি, ঘরটা ঝাড় দিয়েছি, দিয়ে তারপরে এসে দেখি ভাতটা ফুটছে আর ভাতটা আমার প্রায় হয়ে গেছে। তারপরে তো ভাতটা আর একটু বাকি আছে, ততক্ষণে আমি মশলাটা করে নিই। আদা, পেঁয়াজ আর রসুন, আদা অল্প একটু আদা দিয়েছি, সব কিছুই দিয়েছি কম কম, আর পেঁয়াজ অল্প একটু বেটে দিচ্ছি আর অল্প ভেজে দেবো। তো চলো আর মশলাটা বেটে নিই। আর আজকে শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না, শুকনো লঙ্কা বেটে দেবো, কারণ কাঁচা লঙ্কা কম আছে, চারটে পাঁচটা কাঁচা লঙ্কা আছে, দিলে ঝাল হবে না। তো ভাবলাম আজকে একটু শুকনো লঙ্কা বেটেই লোটে মাছটা রান্না করি। আর শুকনো লঙ্কা বাটার সময় তোমরা একটু গরম জলে ভিজিয়ে রাখবে, সামান্য একটু গরম জলে ভিজিয়ে রাখবে, অনেক গরম জলও করতে পারো, অল্প গরম জলও করতে পারো, করে ভিজিয়ে রাখবে, দেখবে শুকনো লঙ্কাটা পুরো নরম হয়ে গেছে আর বাটতে খুব তাড়াতাড়ি আর কি বাটা হয়ে যায়। তো এই দেখো আমিও ভিজিয়ে রেখেছিলাম, মানে ভাতের জলটা যখন গরম হয়েছিল আমি ভাতের জলটার থেকে একটু জল তুলে নিয়ে তারপরে লঙ্কাটাকে ভিজিয়ে রেখেছিলাম। আর দেখো অল্প একটু বাটলেই সুন্দর বাটাটা হয়ে যাচ্ছে। তো চলো আমি মশলাটা করে নিই। তো পেঁয়াজ ভেজে মশলাটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, কষিয়ে নিয়েছি, ভেজে বলতে কষিয়ে নিয়েছি। আর তারপরে আমি এর মধ্যে লোটে মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, লোটে মাছটাকে দিয়ে দিলাম। দিয়ে অল্প নাড়াচাড়া করব, কারণ মশলাটা যেহেতু আগে থাকতেই কষানো ছিল তার জন্য অল্প নাড়াচাড়া করব, না হলে লোটে মাছ এমনিতে সরু সরু লোটে মাছ ও পুরো ভেঙে যাবে, এমনিতেই ভেঙে যাবে আমার যতটুকু মনে হচ্ছে। মানে একদমই নরম আর সবথেকে একদম সরু সরু, মোটা মোটা হলেও তবু ভাঙে না। তো দেখো চলো এইভাবেই আমি লোটে মাছ রান্না করি। আর আমার লোটে মাছটা দেখো কষাতে কষাতেই আমার লোটে মাছ ভেঙে গেছে, রান্নার পরে পুরোই ভেঙে যাবে। আর দেখো আমার লোটে মাছের কি অবস্থা, পুরো ভেঙে গেছে। প্রথমেই বলেছিলাম, আর লোটে মাছটা ভীষণ সরু সরু ছিল, তার জন্যে ভেঙে গিয়েছে। আর এদিকে দেখো লোটে মাছ সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, কাটা বেছে নিয়েছি, নিয়ে যেভাবে গতকাল করেছিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে নিজে আমি বড়াটা করে নিচ্ছি, কারণ মেয়ে লোটে মাছের বড়া ভীষণ ভালোবাসে। তো লোটে মাছ কিনলেই ওর জন্য আমাকে বড়া বানাতে হয়।
তো গতকাল অনেকটাই বড়া করেছিলাম, আজকে অল্প এটুকুই বড়া হয়েছে, কারণ লোটে মাছটা রান্না করলাম আর একটুখানি বড়া করে দিলাম, তার জন্য অল্প করেই করেছি, কারণ বড়া করলে আবার ওইদিকে তরকারিটা কম হয়ে যেত। আর এদিকে দেখো রান্না বান্না প্রায় কমপ্লিট, প্রায় বলতে রান্না বান্না আমার পুরো হয়ে গেছে, শুধু ডালটা গরম করব খাওয়ার আগে। তো রান্না করে সকালে তো একবার ঝাড় দিয়েছি, তারপরে এখন আবার ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ঘরটা এখন মুছবো যেহেতু, আরেকবার ঝাড় দিয়ে তারপরে মুছবো। তো চলো আমি ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিই। তো রান্না বান্না করে তো ঘরটাকে মুছে নিলাম, তারপরে রান্নার বাসন মেজে নিলাম। সকালবেলা তো গতকাল রাতের বাসন মেজেছি, আর এখন রান্নার বাসন আর সকালের খাবার বাসনগুলোকে মেজে আমি স্নান করতে চলে যাব। তো বাসন মেজে আমি স্নান করে ঘরে চলে এসেছি। আর আমার দেখো বৃষ্টিতে চুলটা পুরো ভিজে গেছে আজকে। আর পেছন দিকে একটু আঁচড়ালাম না, কারণ এখন যেহেতু ঘরে খাবো চুল পড়বে, আর বাইরে বৃষ্টি পড়ছে, যে বাইরে গিয়ে মাথাটা আঁচড়াবো, আঁচড়াতে পারলাম না। তো আমি স্নান করে চলে এসেছি, এবার আমি দুপুরের খাবার খাবো। তো এই যে বড়াগুলো নিয়ে নিয়েছি। আর তো তোমাদেরকে আগে দেখিয়েছি, আর একবার দেখিয়ে দিচ্ছি। এই যে লোটে মাছ, আর গতকালকে ডাল ছিল, ডালটাকে গরম করে নিয়েছি, এই দেখো। আর একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে মা লাউয়ের তরকারি পাঠিয়েছিল, লাউ ঘন্ট, সে লাউ ঘন্ট। আর এদিকে আমি ভাত বেড়ে নিচ্ছি। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে আবার আসবো।
তো খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। আর এখন সময় হচ্ছে 5টা। এই যে মেয়ে আর মেয়ের বান্ধবী ওরা চলে যাচ্ছে কম্পিউটারের ক্লাসে। আর এইদিকে দেখো মেয়ে, এই ঘরটাও এখনও আমাদের কমপ্লিট হয়নি, বালি পড়ে আছে, আস্তে আস্তে করতে হবে। তো এই যে ওরা এখন চলে যাচ্ছে, আসবে রাত্রি 9টায়। আর এদিকে দেখো ছেলে বাইরে খেলতে যেতে পারছে না বৃষ্টির জন্য, ঘরে বসেই ফুটবল নিয়ে খেলা করছে দেখো। আর এইদিকে তো এখন সন্ধে, এখন 7টা বাজে। তো এখন আমরা সন্ধ্যের টিফিন বানিয়ে নিচ্ছি। এগ রোল ছেলে বললো অনেক দিন পরে এগ রোল খাবে, আর পাশে বাড়ি বোনও বলছে দিদি আসো দুজনে মিলে এগ রোল বানাই, অনেক দিন খাওয়া হয়নি। আর বাইরে বৃষ্টিও পড়ছে। তো এগ রোল বানানোর জন্যই আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। তো চলো আমরা এগ রোলটা বানিয়ে নিই। আমি ময়দা মেখে নিচ্ছি, আর ওইদিকে পেঁয়াজ, শসা, লঙ্কা সব কেটে নিচ্ছে কুচি কুচি করে। তো এই ঘরে বসে সব কেটে নিয়ে ময়দাটাকে মেখে তারপরে চলে যাব আমি যেখানে রান্না করি ওই ঘরে চলে যাব রান্না করতে। তো চলো এই দেখো এই ঘরে চলে এসেছি। এবার আমি বেলে দিচ্ছি আর ও সেঁকে নেবে। তো দুজনে মিলে এইভাবেই এগরোলটা করে নিই। প্রথমে রুটিগুলো সেঁকে নিচ্ছি, মানে একটু অল্প করে ছেঁকে নিচ্ছি। আর এদিকে ছেলে দেখো ডিম ফাটিয়ে দিচ্ছে, আমি রুটি বেলছি, আর ওই বোন, পাশের বাড়ি বোন রুটি ছেঁকছে, আর ছেলে ডিম ফাটিয়ে এই যে নাড়িয়ে দিচ্ছে। তো এইভাবেই আমরা তিনজনে মিলে এগরোলটা বানিয়ে নিচ্ছি। ছেলে বলছে মা আমি ডিম ফাটাবো, তো আমরা বললাম ঠিক আছে ফাটা। তো ও ফাটিয়ে ফাটিয়ে দিচ্ছে। তো দেখো এবার আমরা এইভাবে এগরোলটা করে নিচ্ছি। আর একটু খুন্তি দিয়ে ছিটিয়ে এইভাবে ছড়িয়ে দিয়ে তার উপর রুটিটা দিলে না, মানে পুরো রুটিটাতে ডিমটা লেগে যায়। তো দেখো কি সুন্দর করে ও বানাচ্ছে এগরোলটা। তো ফাইনালি আমাদের এগরোল বানানো কমপ্লিট হয়ে গেল। দেখো দুজনে মিলেই বানিয়ে নিচ্ছি। তো এবারে কি বলো তো, আর দেরি সহ্য হচ্ছে না, এবারে খেয়ে নেব তাড়াতাড়ি করে, মানে এই ঘরে বসেই খেয়ে নেব।
যে ওই ঘরে নিয়ে গিয়ে খাবো সেইটাও মানে সহ্য হচ্ছে না, মানে এত খিদে পেয়ে গেছে বানাতে বানাতে। তো এই দেখো, এবার আমরা এগ রোলটা খেয়ে নিচ্ছি, আর মেয়ের জন্য একটা রেখে দিয়েছি। মেয়ে যেহেতু কম্পিউটারে গেছে, তোমরা তো দেখলেই ও 5:30টায় বেরিয়েছে, আস্তে আস্তে ও 8:30 থেকে 8:45 বাজবে। তো আমরা খেয়ে নিলাম, আর দারুণ হয়েছে খেতে। তো আর এই যে মেয়ে খেয়ে নিল, আর ভিডিওটি বড় করলাম না, ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।